নমস্কার বন্ধুরা, Mousumi's Kitchen (Daily vlog ) জানাই তোমাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আমি শুরু করছি আমার আজকের এই রেসিপি, শালগম বা ওলকপি দিয়ে আর আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রসা। তা আমি তার জন্য চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। শালগম আলুটাকে ভালো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আদা আর জিরে বাটা নিয়ে নিয়েছি, আর নেব টমেটো। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। এক একটা সাইড 15-20 সেকেন্ড সময় ধরে ভাজবো। বেশি ভাজলে চিংড়ি মাছগুলো রাবারের মতো হয়ে যাবে। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। এই পাশটাকেও 15-20 সেকেন্ড সময় ধরে ভেজে নেব। এইভাবে ভাজলে চিংড়ি মাছগুলো খুব নরম থাকে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমার আজকের এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে বন্ধু, লাইক কমেন্ট শেয়ার করবার জন্য অনুরোধ করলাম। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, আর আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো। আর আমি যাতে এগিয়ে যেতে পারি সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো বন্ধুরা, আর পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে দিও, তাতে আমার রোজকার রেসিপি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটু ভেজে নেব।
ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আলু আর শালগম বা ওলকপিগুলো। এবার এটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। আলু আর শালগমটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার ভালো করে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে দিলাম। এবার চাপা ঢাকা দিয়ে দেবো, টমেটোটা গলে যাবে। টমেটোটা আমার ভালো মতো গলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা। আদা জিরে বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, তাতে আদা জিরের কাঁচা গন্ধটা চলে যাবে। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেব, আবারও ঢাকা দিয়ে দেবো। আদা জিরে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো।
অল্প গরম জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। সব একসাথে কষিয়ে নেব। ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। তোমরা যে যেমন গ্রেভি রাখবে সেই অনুযায়ী জল দেবে। আমার একটু গ্রেভি থাকবে, ওই গায়ে মাখা মতো হবে। আর এগুলো তো সেদ্ধ হবে আর একটু, তার জন্য জলটা একটু বেশি দিলাম। এবার আবারও চাপা ঢাকা দিয়ে দিচ্ছি, ফুটে উঠেছে। আর ফ্লেমটাকে মিডিয়ামে করে দিলাম। দেখো আমার শালগম আলু চিংড়ির রসাটা হয়ে গেছে, একদম গায়ে মাখা গ্রেভি হয়েছে। এবার আমি এটা নামিয়ে নেব। আজকে এই পর্যন্তই রাখছি, আবারও চলে আসব নতুন একটা রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসলাম।